মালয়েশিয়ায় দুর্গতিতে বাংলাদেশি কর্মীরা, বেকার এক লাখ, সমাধানে উদ্যোগ নিচ্ছে মন্ত্রণালয়। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ার শ্রম বাজারে কাজ করতে গিয়ে কম বেশি লাখখানেক বাংলাদেশি কর্মী বর্তমানে বেকার। কাজ না পেয়ে এদের অনেকে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন, এমনকি মারা যাওয়ার ঘটনাও ঘটেছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী দৈনিক সময়ের আলোকে বলেন, এই কর্মীদের মধ্যে শফিকুল ইসলাম নামে একজন মারা গেছেন। সরকারিভাবে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধানের চেষ্টা করা হচ্ছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন দফতর বিএমইটির জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো তথ্যানুযায়ী দুই হাজার বাইশ সালে মালয়েশিয়ার শ্রম বাজার ফের চালুর পর সেখানে চার লাখেরও বেশি বাংলাদেশি কর্মী কাজের জন্য গেছেন। আর দুই হাজার তেইশ সালে গেছেন প্রায় সাড়ে তিন লাখ বাংলাদেশি কর্মী। আন্তর্জাতিক মানবাধিকার কর্মী এবং অভিবাসন বিশেষজ্ঞ এন্ডি হল তার ওয়েবসাইটে জানিয়েছেন, মালয়েশিয়ায় কাজের চেয়ে বেশি সংখ্যক বাংলাদেশি কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, যে কারণে বর্তমানে সেখানে কম বেশি এক লাখ বাংলাদেশি কর্মী বেকার অবস্থায় রয়েছে। এদের অনেকে মানবেতর জীবনযাপন করছেন। মালয়েশিয়ার এনজিওধর্মী প্রতিষ্ঠানগুলো চাঁদা তুলে এই কর্মীদের খাবারের ব্যবস্থা করছে। আবার অনেক সময় বাংলাদেশি এই কর্মীদের দিয়ে জোর করে কাজ করানো হয়। এসব নানা কারণে বাংলাদেশি কর্মীদের মধ্যে মানসিক উদ্বেগসহ বিভিন্ন ধরনের নেতিবাচক প্রভাব পড়েছে। এদেরই একজন তিন তিন বছর বয়সী শফিকুল ইসলাম গত ছয় মাস আগে কাজের উদ্দেশ্যে malaysia যান। কাজ না পেয়ে মানসিকভাবে ভেঙে পড়ে তিনি দেশে ফেরত আসার সিদ্ধান্ত নেন। এজন্য হাইকমিশন থেকে ছাড়পত্রও নিয়েছিলেন। শেষ পর্যন্ত নিজের দেশে ফেরত আসার আগে তিনি হার্ট অ্যাটাক করে মারা যান। বাংলাদেশি কর্মীদের মালয়েশিয়ায় এমন করুণ পরিস্থিতির পেছনে অনৈতিক অভিবাসন প্রক্রিয়া কাজ করছে, যেখানে দুই দেশের এজেন্টরা নিজেদের পকেট ভারী করতে মানব পাচারের মতো অপরাধে যুক্ত হচ্ছে। বিদেশে কর্মী পাঠানোর সংগঠন রিক্রুটিং এজেন্সিজ অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের বায়রা যুগ্ম মহাসচিব টিপু সুলতান দৈনিক সময়ের আলোকে বলেন, মালয়েশিয়ায় বাংলাদেশের কর্মীদের কাজ না পাওয়া এবং অতি সম্প্রতি একজনের মৃত্যুর ঘটনা খুবই দুঃখজনক। এমন ঘটনা কখনোই কাম্য নয়। যে কর্মীরা malaysia গেছেন তাদের ভিসা বাংলাদেশের হাইকমিশন থেকে সত্যায়িত হওয়ার পরই তারা সেখানে গেছেন। হাইকমিশন থেকে সত্যায়িত হওয়া মানে সেখানকার কর্মীদাতাসহ যাবতীয় বিষয়ে খোঁজখবর নিয়ে হাইকমিশন সত্যায়িত করেছে। কিন্তু পরিস্থিতি এখন ভিন্ন। সেখানে অনেকে এখন বেকার বলে জানা যাচ্ছে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, দূতাবাস শতভাগ দায়িত্ব পালন করছে তো? যারা মালয়েশিয়ায় কাজ পাচ্ছে না, উদ্যোগ নিয়ে দূতাবাসের এর সমাধান করা জরুরি। প্রয়োজনে malaysia যেসব প্রতিষ্ঠান কাজের কথা বলে কর্মী নিয়ে গেছে, তাদের বিরুদ্ধে শ্রম আইনে মামলা করতে পারে দূতাবাস।
বায়রা এই বিষয়ে কী পদক্ষেপ নিচ্ছে জানতে চাইলে বায়রার যুগ্ম মহাসচিব টিপু সুলতান বলেন, আমাদের কাছে এখনও কোনো অভিযোগ আসেনি। অভিযোগ আসলে আমরা ব্যবস্থা নেব। আমরা শুনেছি মালয়েশিয়ায় বাংলাদেশি অনেক কর্মী বেকার, কিন্তু সঠিক সংখ্যা কত তা জানা নেই। বিষয়টি জানতে মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার শামীম আহসান এবং লেবার কাউন্সিলর শরীফুল ইসলামের সঙ্গে যোগাযোগ করে কোনো সাড়া পাওয়া যায়নি। বাংলাদেশ হাইকমিশনের একটি সূত্র জানায়, মালয়েশিয়ায় বাংলাদেশের অনেকেই কাজ পাচ্ছে না, এটা সত্য। আবার অনেকেরই চাকরি হচ্ছে, এটাও সত্য। মূলত দুই দেশের এজেন্টের মাধ্যমে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মী আসছে। দুই পক্ষের এজেন্টের কারণেই কাজ পাওয়া নিয়ে সমস্যা হচ্ছে। তবে এই সমস্যা এখন অনেকটা কমেছে, মাঝখানে অনেক বেশি ছিল। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী সময়ের আলোকে বলেন, মালয়েশিয়ার শ্রম বাজারে বাংলাদেশ থেকে যাওয়া কর্মীরা কেন কাজ পাচ্ছে না সে বিষয়ে আমরা সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করছি, সবার সঙ্গে যোগাযোগ করছি। যোগাযোগের মধ্য দিয়ে এই সমস্যার সমাধান করতে চাই। এম্বাসির সঙ্গে যোগাযোগের চেষ্টা করছি। আমাদের সচিবকে এই বিষয়টি সমাধানের জন্য বলব। দুর্নীতিসহ নানা কারণে দুই হাজার আঠারো সালের আগস্টে মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মী নিয়োগ স্থগিত করে malaysia. এরপর এই ইস্যুতে দুই পক্ষের মধ্যে দফায় দফায় বৈঠকের পর দুই হাজার দুই এক সালের উনিশ ডিসেম্বর কর্মী নিয়োগে বাংলাদেশ malaysia নতুন সমঝোতা চুক্তি সই করে।